হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Special Cooking Variety চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস ভুনা। কাঁচা কাঁঠাল ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে একবার কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস ভুনা করে খেয়ে দেখতে পারেন যে কতটা মজাদার হয়ে থাকে। আসছে কুরবানি ঈদে আমাদের সবার ঘরে কিন্তু মাংস থাকবে। এই মাংস দিয়ে আপনারা এভাবে কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংসটা ভুনা করে খেয়ে দেখতে পারেন যে কতটা মজাদার হয়ে থাকে। তো চলুন এবার আমরা মূল রেসিপিতে চলে যাই। কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংসের এই ভুনাটা করার জন্য আমি মাঝারি সাইজের একটা কাঁচা কাঁঠাল নিয়ে নিয়েছি। আর কাঁঠালটাকে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে অর্ধেকটুকু কাঁঠাল আমি এখানে নিয়ে নিচ্ছি। কাঁঠালটাকে ছোট করে কেটে নিয়ে এর খোসাটা ফেলে দিয়ে মাঝখানের যে বোটার অংশটা আছে সেই অংশটা কেটে ফেলে দিয়েছি। তারপরে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এখন চুলায় আগে থেকে একটি প্যানে বেশ কিছুটা পানি আমি বসিয়ে রেখেছিলাম। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। তারপর কাঁঠালের ছোট ছোট টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। কাঁঠালের টুকরোগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো সময় আমি ফুটিয়ে নিচ্ছি, যাতে করে কাঁঠালের মধ্যে যে কষ ভাবটা আছে সে ভাবটা চলে যায়। প্রায় 3 মিনিট পর আমি কাঁঠালের পিসগুলোকে প্যান থেকে এভাবে উঠিয়ে নিচ্ছি আর চুলাটাকে বন্ধ করে দিয়েছি। একটা স্ট্রেনারের মধ্যে উঠিয়ে রেখে দিচ্ছি। তারপর চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এখানে আমি দিয়ে দিয়েছি 4টা বড় সাইজের আলু ছিলে নিয়ে মাঝখান দিয়ে কেটে দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর হাফ চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি। এখন এই আলুগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। ভেজে উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যেও রেখে দিচ্ছি। তারপর ওই একই তেলের মধ্যে কাঁঠালের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে আলাদাভাবে কোনো লবণ বা হলুদ ইউজ করতে হবে না, যেহেতু তেলের মধ্যে লবণ হলুদ দুটোই আছে, তাই আলাদাভাবে কোনো হলুদ আর লবণ আমি ইউজ করছি না। কাঁঠালের পিসগুলোকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তারপর ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল, দিয়েছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরে, 4টা ছোটো এলাচ, 4-5টার মতো লং, দুটো দারচিনির টুকরো আর একটা তেজপাতা। এখন এই মশলাগুলোকে 1 মিনিটের মতো সময় ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব।
তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ আদার পেস্ট, 1 চা চামচ পরিমাণ রসুনের পেস্ট। এখন এই আদা রসুনটাকেও 2 মিনিটের মতো সময় ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়েছি 1 চা চামচ পরিমাণ হলুদের ফাঁকি, 2 চা চামচ পরিমাণ মরিচের ফাঁকি। এখানে ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে নেবেন, 1 চা চামচও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া ফাঁকি, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি। তারপর মশলাটাকেও 2 থেকে 3 মিনিটের মতো আমি ভালোভাবে ভুনিয়ে নিয়েছি। ভুনিয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। এখানে আমি হাড় চর্বি সহ মাংসটা ব্যবহার করছি, এতে করে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগে। এখন মশলার সাথে মাংসটাকে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। মিলিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে দিয়ে বসিয়ে রাখবো 5 মিনিটের জন্য। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মাংস থেকে কিন্তু প্রচুর পানি উঠে এসেছে, তাই এখানে আলাদাভাবে কোনো পানি অ্যাড করতে হবে না। এই মাংসের পানিটা দিয়ে মাংসগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখছি 5 মিনিটের জন্য। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মাংসের পানিটা শুকিয়ে গেছে আর মাংস থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে আগে থেকে ভেজে রাখা আলু আর কাঁঠালের পিসগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো 3 থেকে 4 মিনিটের জন্য, যাতে করে আলু আর কাঁঠালের পিসগুলো সুন্দরভাবে কষে আসে। প্রায় 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আলু আর মাংসগুলো কিন্তু সুন্দরভাবে কষে এসেছে, তেলটাও কিন্তু ছাড়তে শুরু করেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি। আর এখানে আমি ফুটনো গরম পানিটা ব্যবহার করছি। ফুটনো গরম পানিটাই কিন্তু মাংস তরকারিতে সবসময় ব্যবহার করতে হয়, এতে করে মাংসটা খুবই সফট হয়। পানিটা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে আমি কয়েকটা কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার ফাঁকি, হাফ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা ফাঁকি। তারপর আবারও নেড়ে চেড়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো 5 মিনিটের জন্য, যাতে করে কাঁচামরিচ, ভাজা জিরা আর শাহি গরম মশলার ফ্লেভারটা পুরো তরকারিতে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। প্রায় 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
আমার তরকারিটা রান্না করে নেওয়া হয়ে গেছে। তরকারির মধ্যে এরকম ঝোলই আমি রাখবো, এর থেকে বেশি আর শুকাবো না। একটু ঝোল ঝোল থাকলেই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। আপনারাও কাঁচা কাঁঠাল দিয়ে এভাবে গরুর মাংসটা রান্না করে খেয়ে দেখতে পারেন যে খেতে কতটা মজাদার হয়ে থাকে। এখন গরম গরম একটি সার্ভিং ডিশে আমি তরকারিটা সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নাকি আমার চ্যানেলে নতুন বন্ধু নতুন জয়েন করেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। আর যে সকল বন্ধু ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সকল বন্ধুকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সকলে অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।